টেনশন করে কার কি লাভ হয়েছে? রাতের ঘুমটা নষ্ট হয়েছে, এক লাভ। বিছানার মধ্যে ছটপট করা লাগছে, আরেক লাভ। ভালো কথা শুনলো মেজাজ গরম হয়েছে, আরেক লাভ। অনেক সময় সে মেজাজটা বিরক্তটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে, ছোট ছোট বাচ্চা দুষ্টামি করছে, আপন মনে খেলতেছে, তার উপর দিয়ে রাগটা উড়ে দিছে, আরেক লাভ। ভালোবাসার বন্ধন প্রিয় মানুষের সাথে কথা বলতে গিয়ে মেজাজ গরম হয়ে তিন চারটা কথা উল্টা ফুলটা শোনাই দিছে, আরেক লাভ। বলেন না একটু জোরে বলেন। ভালো করে খাবারটা হয় নাই, আরেক লাভ। কাজে যেতে ইচ্ছে করছে না, মন ভালো নেই, আরেক লাভ। এগুলো কি লাভ না লস? এবার আপনি সিদ্ধান্ত নিয়ে বলেন, আমরা কি লস চাই না লাভ চাই? তো এগুলা করলে লসে যাব, ধৈর্য ধরলে লাভে যাব। এগুলা করলে লসে যাব, শুকরিয়া করলে লাভে যাব। আমরা যেহেতু লাভটাই চাই, আমাদেরকে শুকরিয়াতে যেতে হবে। আমরা যেহেতু লাভটাই চাই, ধৈর্যকে আপন করতে হবে। কারণ মুসলমানদের জীবন দুনিয়াতে শেষ হয় না, আখেরাতে তাদের অনন্তকালের জীবন শুরু হয়। মুসলমানদের ঈমান আখেরাতে আছে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের দুনিয়াও লাগবে, বলেন না সবাই, আমাদের দুনিয়াও লাগবে। আজকে থেকে আমরা কিছু বুঝি আর না বুঝি, মন মতো হোক আর না হোক, ভালো লাগার হোক না হোক, আলহামদুলিল্লাহ শব্দটা যেন মুখে রাখতে পারি। এই আলহামদুলিল্লাহ একটা ছোট্ট শব্দ, সবাই যদি একবার বলেন তো দেখি, আরো জোরে বলেন। শুনতে দেখতে ছোট্ট একটা শব্দ, কিন্তু এটার ওজন, এটার ভার সারা পৃথিবীকে এক পাল্লায় দিলে অন্য পাল্লায় আলহামদুলিল্লাহ শব্দের ওজনটা রাখলে এই পৃথিবী হালকার চাইতে হালকা মনে হবে, আলহামদুলিল্লাহর ওজন তার চাইতে হাজার গুণ বেশি। জীবন সুন্দর করার জন্য কয়টা জিনিস বললাম? একটা হচ্ছে ধৈর্য, আর একটা হচ্ছে শুকরিয়া। আমরা কি আমল করার চেষ্টা করতে পারি ইনশাল্লাহ? এই দুইটার জিনিসটার ভিতরে একটা বুস্টার আছে, আপনার ধৈর্য, আপনার শুকরিয়া, এটাকে বুস্টার হিসেবে কাজ করবে, সেটার নাম হচ্ছে ইস্তেগফার। সুবহানাল্লাহ বলেন। যত রবের কাছে নত হয়ে, নরম হয়ে, হৃদয় শীতল করে, নিজের দোষ স্বীকার করে যত ক্ষমা চাইবেন, গুনাহও কমবে, সওয়াবও বাড়বে, রিজিকও বাড়বে, বিপদও কাটবে, বিপদও কাটবে, কল্যাণও আসবে, রহমতও আসবে।
আর একটু জোরে বলেন। যত বেশি ক্ষমা চাওয়ার অভ্যাস করতে পারবেন তত আপনার ভিতর ধৈর্য বাড়বে। যত ক্ষমা চাওয়ার অভ্যাস করতে পারবেন তত আপনার হৃদয়ের মধ্যে শুকরিয়া আদায় করার ইচ্ছা জাগবে। যত আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারবেন তত ইবাদতের মজা বাড়বে। আমি আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, দুইজন যখন ঝগড়া লাগে কেউ কি হাঁটতে চায়? এক একটা যুক্তি দিয়ে কেমন যেন সামনের জনকে হারাতে চায়, অপমান করতে চায়, ছোট দেখাতে চায়। তো ঝগড়া কি লাভ আনে না লস? লস। তাহলে আমরা লসের দিকে যাওয়ার চেষ্টা করব। আমাদেরকে সবসময় চিন্তা করতে হবে লাভেরটা। তাহলে যেহেতু বিবেক বলে ঝগড়ায় সময় নষ্ট, আবাস নষ্ট, শক্তি নষ্ট, সম্পর্ক নষ্ট, আমরাও সেদিকে যাওয়ার দরকার। এখন আমি ঝগড়া থেকে বাঁচবো কিভাবে? আপনি যখন দুইজনের ঝগড়ার ভিতরে দোষটা নিজেকেই নিজে দেওয়া শুরু করবেন, ঝগড়া সেখানেই শেষ। একটু করে দেখবেন দোষ আপনার নাই, আপনি বিপরীত জনকে বলবেন হ ভাই দোষ আমার, আসলে ভুল আমার হয়েছে, দেখবেন যে তার মাথাও ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন নিজেকে দোষারোপ করবেন তখন আপনার ভিতরে রহমতের স্থান বাড়বে। আপনি যখন অন্যকে দোষারোপ দিয়ে নিজের দোষ ঢাকতে চাইবেন, আপনার ভিতর শয়তানি শক্তি বাড়বে। শয়তানি শক্তি বাড়লে সেটা কথায় কথায় দুই কথা, 10 কথা, তারপরে গালাগালি, তারপরে হাতাহাতি, তারপরে মারামারি, তারপরে এটার কোনো লাভ আসে না। আপনি যদি প্রথমে বলেন ভাই আসলে ভুল আমার হয়েছে, দোষ আমার হয়েছে, তখন সামনের জন যদি দোষ করে থাকে ওনার ভিতর একটা লজ্জাবোধ চলে আসবে। আমি কি বোঝাতে পারছি কথা? সেজন্য ইসলামকে বলা হয় কোড অফ লাইফ। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। এবার মহাব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। এবার আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনারা একটু বুঝে আমাকে উত্তর দিবেন। আজকে সারা দিনে আপনারা তো এখানে ছিলেন না, এক একজন এক এক জায়গায় ছিলেন, যার যার কাজে ছিলেন। সারা দিন কোনো না কোনো বিষয়ে মন খারাপ, টেনশন, খারাপ লাগা ছিল নাকি ছিল না? বলেন না ভাই। একটা কেমন যেন অস্থিরতা, ব্রেনের অস্থিরতা, মনের অস্থিরতা ছিল। সত্যি করে বলেন, যতক্ষণ এখানে বসে আছেন এরকম কোনো অস্থিরতা? এই যে মাহফিলে বসে আছেন কোনো অস্থিরতা? মসজিদে বসে থাকলে কোনো অস্থিরতা? নামাজের জন্য অপেক্ষা করলে কোনো অস্থিরতা? যাই নামাজে বসে থাকলে এই অস্থিরতা লাগে? কোরআন সামনে থাকলে কি সেই অস্থিরতা লাগে? আর একটু জোরে বলেন না। মা বাবার সেবায় থাকলে সেই অস্থিরতা লাগে? কেন লাগে না? কারণ তখন আপনি নিজেকে রবের রহমতের বৃষ্টির নিচে রাখেন।
নবী রহমাতুল্লিল আলামিন কি বলছেন একটু শুনেন। নবী বলে, আমার কোনো উম্মত যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ আমার উম্মতের প্রতি এত দয়াবান যে তার মাথার উপরে রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন, ডানা মেলে সে দাঁড়িয়ে থাকে। ওই বান্দা যতক্ষণ নামাজে থাকে ততক্ষণ পর্যন্ত সেই নামাজির পক্ষ হয়ে ওই ফেরেশতা আমার উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমার দোয়া করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে, মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহর কাছে ওই ফেরেশতা বলতে থাকে, আল্লাহ এই বান্দাকে তুমি মাফ করে দাও, আল্লাহ এই বান্দার রিজিকে বরকত এনে দাও, আল্লাহ এই বান্দার জীবনে শান্তি এনে দাও। যতক্ষণ নামাজে থাকে নামাজি, রহমতের ফেরেশতা মাথার উপর ছায়া হয়ে দাঁড়ায়। যেখানে আপনি রহমতের কাজ পাবেন, একটু হলো গা লাগাই দিয়েন। যদি লাগাতে না পারেন, হাতটা তুলে তাদের জন্য একটু দোয়া করে দিয়েন। যেমন রাস্তা দিয়ে যাচ্ছেন, দেখলেন কিছু মানুষ কাউকে খাওয়াচ্ছে, রহমত পাওয়ার কাজ। আপনার ব্যস্ততায় সময় নেই যে নেমে একটু তাদেরকে thank you দিবেন, পারছেন না। ওইখানে বসে আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ এই নেক কাজ যারা করতেছে তাদেরকে আরো করার তৌফিক দান করো। ওরা খাওয়ায় যে সোয়াব পাবে, আপনি দোয়া করে সেই সোয়াব পেয়ে যাবেন। ইসলাম সহজ, ইসলাম শান্তির, ইসলাম ভালোবাসার, ইসলাম মোহাব্বতের। ইসলাম পৃথিবীর বুকে সেই ধর্ম যে ধর্ম মানুষের মুখ থেকে, চোখ থেকে চোখের পানি মুছে মুখে হাসি ফোটার ব্যবস্থা করেছেন। উচ্চ আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রতিশোধ নেবেন না ক্ষমা করবেন, কোনটাতে উত্তম? এবার আপনি বলবেন, ভাইয়া সে তো আমার উপরে এই করেছে, আমি ক্ষমা কেন করব। আমি শুধু আপনাকে এতটুকু বলবো, যাকে আপনি ক্ষমা করতে রাজি হচ্ছেন না সে আপনার কাছে অপরাধ করেছে একটা অথবা, কিন্তু আপনি আমি আল্লাহর কাছে কত অপরাধের আসামি, কিন্তু আমরা তো আশা রাখি আল্লাহ আমাদেরকে মাফ করবে। আপনি আল্লাহর দিকে তাকাই আল্লাহর বান্দাকে মাফ করবেন, বিচার আল্লাহ করবে, ওই আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হুজুর আসছেন, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন হুজুর, আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ত্রিভুবনের প্রিয় এলো রে দুনিয়ায়, দেখবি যদি আয় রে সাগরে, দেখবি যদি আয় ত্রিভুবনের এলো রে দুনিয়ায়। উচ্চ আওয়াজ একবার বলি মারহাবা। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আচ্ছা, আপনাদের এলাকায় যখনই আলেম ওলামা খতিব কোন নবী রসুলের জীবনী আলোচনা করে, সাহাবা আহলে বায়াত আউলিয়া একরামের জীবনী বলে, সেগুলা শুনে, কর্মর কথা শুনে আমরা কি বলি? সুবহানাল্লাহ। আমরা কি বলি? ওনারাও মানুষ, আল্লাহর ওলিরা, আমরাও মানুষ। ওনাদের কর্মঘটনা আজকে মাইকে বলা হচ্ছে মানুষকে বোঝানোর জন্য। মানুষ যেটা শুনে বলছে সুবহানাল্লাহ, আর আমাদের কর্ম দেখা মানুষে বলে নাউজুবিল্লাহ। বুঝতেছেন বিষয়টা? আল্লাহর প্রিয় বান্দাদের জীবনী শুনে মানুষ বলে সুবহানাল্লাহ, আমাদের মতো পাপীদের জীবন কর্ম চরিত্র দেখে মানুষ বলে নাউজুবিল্লাহ। এই কথাই তো অস্বীকার করার কোনো সুযোগ বলেন না, এই কথা অস্বীকার করার সুযোগ। এবার যাদের কথা, যাদের চলা, যাদের বলা, যাদের জীবনী দেখে মানুষ সুবহানাল্লাহ বলে, তাদের জীবনীটা একটু খেয়াল করে দেখবেন, শুকরিয়ায় ভরপুর, ধৈর্যে ভরপুর, ইস্তেগফারে ভরপুর, নবী প্রেমে ভরপুর, নবীর আদবে ভরপুর, দরুদে মুস্তাফায় ভরপুর, আল্লাহর উপর বিশ্বাস ভরপুর। জীবনীটা একটু খেয়াল করে দেখবেন। আলহামদুলিল্লাহ, সবাই একবার বলে আলহামদুলিল্লাহ। একটু কষ্ট হচ্ছে আর কি আজকে, আর কষ্ট হলে একটু নিয়ামতও বাড়ে। সুবহানাল্লাহ। পরিশ্রম বাড়লে বেতনও আরো জোর হন না। আল্লাহ কবুল করুক, বলে না। আমার বিরক্তও লাগছে না, আমার মন খারাপও লাগছে না। ওরা যে এত কষ্ট করে আয়োজন করছে এটা ভেবে একটু কষ্ট লাগতেছে। মানে পরিশ্রমটা তো হয়েছে, স্বপ্ন তো দেখেছে, মেহমানদারি করার ইচ্ছা তো জেগেছে, ওই কথা চিন্তা করলে একটু খারাপ লাগছে, নাইলে আর কোনো খারাপ লাগে না। আমি যেভাবে আছি এভাবে আলহামদুলিল্লাহ। কারো জবান যেন চুপ করে না থাকে, একবার দরুদ শরীফ শুনতে চাই আমি সবার জবানে। আল্লাহুম্মা ওয়া আলা আলি। উচ্চ আওয়াজ একবার বলেন, মারহাবা।